দলকে আরও শক্তিশালী করতে এবার বহিষ্কৃত নেতাকর্মীদের ঘরে টেনে তুলছে বিএনপি। আর সেই অংশ হিসেবে নারায়ণগঞ্জ, গাজীপুর, দিনাজপুর, হবিগঞ্জ, ভোলা, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, নোয়াখালী ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলায় দলের নেতাদের বিরুদ্ধে দেওয়া বহিষ্কার ও স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। ১৩ নভেম্বর এক বিজ্ঞপ্তিতে বিএনপির পক্ষ থেকে জানানো হয়, আগে দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও নীতি আদর্শ পরিপন্থী কার্যকলাপের কারণে বহিষ্কৃত নেতাদের আবেদন পর্যালোচনা শেষে দলীয় সিদ্ধান্ত মোতাবেক তাদের প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, গাজীপুর মহানগরের গাছা থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, দিনাজপুরের বিরল উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ সাদেক আলী, সাবেক মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ ফিরোজা বেগম সোনা, হবিগঞ্জ জেলা বিএনপির সদস্য মহিবুল ইসলাম শাহিন, ভোলার তজুমদ্দিন উপজেলা ৪ নং চাচড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার, চাঁপাইনবাবগঞ্জ জেলার সাবেক সদস্য মোহাম্মদ বাবর আলী বিশ্বাস, ভোলাহাট থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, চট্টগ্রাম উত্তর জেলার জোরারগঞ্জ থানা যুবদলের আহ্বায়ক সিরাজুল ইসলাম, মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম আজম, নোয়াখালীর সুবর্ণচর উপজেলা যুবদলের সভাপতি বেলাল হোসেন সুমন, সুবর্ণচর উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন গাজী এবং কুমিল্লা দক্ষিণ জেলার নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মাজহারুল ইসলামের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্যপদ পুনর্বহাল করা হয়েছে। এছাড়া হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মজিবুল হোসেন মারুফ ও সাধারণ সম্পাদক নকিব ফজলে রাকিব মাখনের দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ স্থগিত করা হয়েছিল। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তাদের পদের স্থগিতাদেশও প্রত্যাহার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট নেতারা দলীয় নীতি ও আদর্শের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে এবং ভবিষ্যতে শৃঙ্খলা মেনে সংগঠনের কার্যক্রমে অংশগ্রহণ করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন।